Welcome to ঝটপট যত রান্নাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব গরুর মাংসের ঝোল। তো এই জন্য আমি এখানে হাফ কেজি গরুর মাংস নিয়ে নিলাম। এখন আমি মাংসগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিব। তো এই জন্য আমি কিন্তু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তো মাংসগুলোকে ভালো করে ধোয়ার পরে আমি বাকি প্রসেসটা শুরু করব। তো আমি একটা পাত্রতে পানি নিয়ে ধুয়ে নিচ্ছি। তো এই তো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেল। এবারে আমি কেটে রাখা আলুগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমার ধোয়াধুয়ি পর্ব শেষ। এরপর আমি এখানে দিয়ে দিলাম একটা কড়াই বসিয়ে চুলার উপরে। এরপর আমি একে একে দিয়ে দিলাম সয়াবিন তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে বাদামি বাদামি করে। এ পর্যায়ে চুলাটাকে কিন্তু একদম মিডিয়াম হিটে রাখতে হবে। এরপর আমি দিয়ে দিলাম গরম মশলা। এখানে আমি অ্যাড করেছি দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা। তো এই তো আমি সবগুলো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তাহলে স্মেলটা ভালো আসবে, তরকারিটার টেস্টও বাড়বে। তো ভাজা হয়ে গেল। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুই চামচ আদা রসুনের পেস্ট। এবারে আমি আরও কিছুক্ষণ আদা রসুনের পেস্টটাকে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি ভেজে নিলাম। এরপর চুলাটাকে আমি একটু কমিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এই পর্যায়ে কিন্তু নাড়ানাড়িটা চালিয়ে যেতে হবে যাতে নিচ দিয়ে লেগে না যায় তলাতে। তো এরপর আমি এখানে একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়, কারণ হচ্ছে অনেকক্ষণ কষানোর পরে কিন্তু ঘন হয়ে যায় মশলাটা, পানি দিলে ভালো হয়। এরপর আমি দিলাম হলুদ গুঁড়ো। এখানে আমি তিন চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, চার চামচ মরিচ গুঁড়ো দিয়েছি এবং আমি দুই চামচ লবণ দিয়েছি। তারপর আমি দিয়েছি এক চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া। এবার আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলো। আমি যেহেতু একটু ঝাল ঝাল পছন্দ করি তাই এখানে আমি মশলা একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে মশলাটা একটু কমও দিতে পারেন। তো এ পর্যায়ে আমি এখানে মাংসটা ঢেলে দিলাম। মাংসটাকে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। গরুর মাংস যদি আপনি যত বেশি কষাবেন তত বেশি কিন্তু এটা টেস্ট বেড়ে যাবে। তো এই তো আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে দিচ্ছি যাতে তলা দিয়ে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন তরকারিটাতে কিন্তু সুন্দর একটা স্মেল বের হয়েছে এবং দেখতেও কিন্তু খুব কালারফুল লাগছে। তো এ পর্যায়ে আমি আলুগুলো ঢেলে দিব। এখন আমি আলু এবং মাংস একসাথে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমি খুব ভালো করে মিক্স করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন কষানো কিন্তু ভালোভাবে হচ্ছে। এটা কিন্তু একটু নাড়ার পর্যায়ে রাখতে হবে যাতে তলা দিয়ে লেগে না যায়। এরপর আমি আরও কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। আসলে এইভাবে কিছুক্ষণ পর পর ঢেকে নাড়তে হবে যাতে তরকারিটা লেগে না যায় এবং পোড়া না লাগে। পোড়া লাগলে কিন্তু খেতে ভালো লাগবে না, বাজে একটা স্মেল চলে আসবে। তো এই তো কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে আলু, মশলা এবং যে মাংসটা আছে সেটা ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং একটা ঝোল ঝোল গ্রেভি তৈরি হয়। তো এই জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি ঢেকে দিয়েছি। এবারে আমি আরও কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখলাম তরকারিটা একদম উতলে গিয়েছে। তো এই তো নামিয়ে নিলাম। হয়ে গেল আমার গরুর মাংস দিয়ে আলু দিয়ে।